Sob Khobore Khobor Noy এই চ্যানেলে আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করবেন, আর ভুল হলে কমেন্টসে অবশ্যই জানাবেন।
শ্রী রামকৃষ্ণদেবকে আসতে হয়েছিল যুগের প্রয়োজনে। কজন তাকে বুঝতে পেরেছিলেন? তিনি করুণা করে তার করুণাময় রূপটি না দেখালে কারোর জানার সাধ্য ছিল না তিনি কে। তার শিষ্য স্বামী বিজ্ঞানানন্দ অত্যন্ত মেধাবী, পুনে থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করেছিলেন দ্বিতীয় হয়ে। তিনি পরমহংসদেবের কাছে গিয়েছিলেন শুনে তার মা রাগ করে বলেছিলেন, সেই পাগল ব্রাহ্মণের কাছে গিয়েছিলি যে 350 ছেলের মাথা খারাপ করে দিয়েছে। পরবর্তীকালে হরিপ্রসন্ন চট্টোপাধ্যায় তার সব চাকরি ছেড়ে গাজীপুরের ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ারিং পদ ছেড়ে ইস্তফা দিয়ে স্বামী বিজ্ঞানানন্দ হয়েছিলেন। তার আর এক শিষ্য হরিপ্রসন্ন একদিন দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে গেছেন, বসেছেন ঘরের এক কোণে। একে একে অন্য ভক্তরা উঠে গেলে ঠাকুর হরিপ্রসন্নর দিকে তাকিয়ে হঠাৎ বললেন, তুই কুস্তি লড়তে পারিস? আমার সাথে লড়তে পারবি? দেখি লড়তো এক হাত। ঠাকুর সোজা হয়ে উঠে দাঁড়ালেন পালোয়ানের মতো। হরিপ্রসন্নেরও পালোয়ানের মতো চেহারা। রোজ 200 ডন, 250 বৈঠক দেন। শুরু হলো লড়াই। হরিপ্রসন্ন ঠাকুরকে দেওয়ালে সেটে ধরেছেন আর ঠাকুর মুখে হাসি। হরিপ্রসন্ন অনুভব করছে কি একটা অলৌকিক শক্তি ঠাকুরের দেহ থেকে তার শরীরে প্রবেশ করছে। শরীর রোমাঞ্চিত, অবশ প্রায়। ঠাকুর বললেন, কেমন হারিয়েছিস তো? মাঝে মাঝে এখানে আসিস। স্কটিশ চার্চ কলেজের খ্রিস্টান বাঙালি অধ্যাপক নরেন্দ্রনাথকে একদিন বললেন, আচ্ছা নরেন, তুমি এ কী করলে? শেষ পর্যন্ত একটা পাগলা পুরুতের কাছে মাথা মুড়ালে। আবার শুনি তুমি নাকি পুরুত ঠাকুরকে ভগবান মনে করো। স্বামীজি অতি শান্তভাবে উত্তর দিলেন, স্যার আপনি ঠিকই শুনেছেন, আমি তাকে স্বয়ং ঈশ্বর বলেই বিশ্বাস করি। আর আপনার মতো আমিও এগুলিকে আগে গাঁজাখুরি গল্প বলেই মনে করতাম, কিন্তু আমাকে শেষ পর্যন্ত বিশ্বাস করতেই হলো স্বয়ং ঈশ্বর রামকৃষ্ণের দেবের শরীরে আবির্ভূত হয়েছেন। রামকৃষ্ণদেব বারবার বলেছেন, আমি গুরু, কর্তা, অবতার এগুলো কিছুই সাজতে চাই না। আমি অসম্ভব লৌকিক, মাটি ঘেঁষা। আমার কোনো গর্ব নেই, গৌরবও নেই। আমি লোকের কাছে সম্মান চাই না, শারীরিক সুখ চাই না। ঈশ্বরের কাছে আমার টিকি বাঁধা আছে। ধর্মের প্রথম ও শেষ কথা হচ্ছে সৎ হও, সত্যাশ্রয়ী হও। ঈশ্বরই সত্য আর সকল মিথ্যা। তার সার কথা জীবে প্রেম, মানুষকে ভালোবাসতে হবে। সে নিপীড়িত, দরিদ্র, অবহেলিত, তাদের মধ্যে আসল ভগবান বিরাজমান। তিনি বলতেন, মানুষ না থাকলে ভগবান থাকতেন কোথায়?
যতদিন যাবে এই কথাগুলি ততই জীবন্ত হয়ে উঠবে। মানুষের আশা, ভরসা, শান্তি ওই একই রামকৃষ্ণ ভাবাদর্শনে। আজকের দিনে একটু খোঁজ নিয়ে দেখবেন, যে সকল মানুষ যৌবনে বেপরোয়া উচ্ছৃঙ্খল জীবনযাপনের জন্য শাস্তি পাচ্ছে বিভিন্ন সংশোধনাগারে, তারাও রামকৃষ্ণদেবের একটি বই তাদের হাতের সামনে রেখেছে। শোনা যায় কিংবদন্তি শিল্পী সুচিত্রা সেন নিজেকে লোকচক্ষুর আড়ালে রেখেছিলেন ঠাকুর ও স্বামীজির বইকে সঙ্গী করে।